আপনি কি জানেন একজন মুসলিমের বিড়াল পালন করা উচিত? এটি কোনো ফরজ বা বাধ্যতামূলক বিষয় নয়, তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে বিড়াল পালনকে খুবই ইতিবাচক ও বরকতময় কাজ হিসেবে দেখা হয়। কারণগুলো হল, নাম্বার এক, হাদিসে বিড়ালকে পবিত্র বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বিড়ালকে তওয়াফকারীদের, অর্থাৎ ঘরের চারপাশে ঘুরে বেড়ানো প্রাণীর মধ্যে গণ্য করেছেন। বিড়ালের মুখ লেগে থাকা পানি দিয়ে অজু করাও বৈধ বলা হয়েছে, অর্থাৎ এটি মানুষের সাথে সহ অবস্থানের উপযোগী ও পবিত্র প্রাণী। নাম্বার দুই, দয়া ও করুণা ইসলামে বড় নির্দেশ। প্রাণীর প্রতি দয়া করা ইসলামে ইবাদত সমান। একটি বিড়ালকে খাবার দেওয়ার কারণে এক নারীর জান্নাত পাওয়া এমন হাদিসও আছে। বিড়াল পালন মানুষকে কোমল, দয়ালু ও মানবিক রাখে। নাম্বার তিন, অপকার কম, উপকার বেশি। বিড়াল সাধারণত পরিষ্কার প্রিয় প্রাণী। এরা ইঁদুর, পোকামাকড় কমায়, যা ঘরের জন্য উপকারী। পরিবারের জন্য ঝামেলা কম, নিরাপত্তা বেশি। নাম্বার চার, মানসিক শান্তি ও সঙ্গ। বিড়াল মানুষের স্ট্রেস কমায়, ঘরকে প্রাণবন্ত করে। ইসলামে অতিরিক্ত দুশ্চিন্তা কমানো ও মানসিক শান্তি বজায় রাখাকেও গুরুত্ব দেওয়া হয়েছে। নাম্বার পাঁচ, দায়িত্বশীলতা শেখায়। একজন মানুষ যখন একটি প্রাণীর দায়িত্ব নেয়, তখন নিয়মিত খাবার, পরিচর্যা, নিরাপত্তা এসবের মাধ্যমে চরিত্রে দায়িত্ববোধ বাড়ে। বিড়াল পালন বাধ্যতামূলক নয়, তবে ইসলামে এটি দয়া, পরিচ্ছন্নতা, দায়িত্ববোধ, মানসিক প্রশান্তি সবই বাড়ায় বলে অত্যন্ত উৎসাহিত করা হয়েছে।